क्या हो गया अगले दिल नहीं जाएगा क्या हो गया अरे की बोले बोले क्या हो गया अभी क्या हो गया? क्या हो गया क्या होना था क्या हो गया और जो होगा उसके लिए इंतजार करते, करते रहो बुबूजान आरोप अपेक्षा करता क्यों अच्छा

আল্লা বলবেন করছিলাম আমি ওদেরকে বলেন কিছু মানুষ এমন আছে

الله محمد رسول الله اجن الله تعالى يا ايها الذين امنوا اذكروا الله

তুমি আমাকে হাকিম্মদ বলেন আমিও তোমাকে ডাকবো ততি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে তুমি আমাকে ডাকবা তোমার জীবনে আমি তোমাকে ডাকবো আমার জীবনে তুমি আমাকে ডাকবা তোমার হাতে আমি তোমাকে ডাকবো আমার হাতে তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে তাযকুরুনি বিতাতি আতুকুম তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে আমি তোমাকে ঢেকে দেব আমার রহমত দিয়ে

لا اله الا الله عن ابي درداء رضي الله تعالى انه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا اله الا الله مئة مره لم يبعثه الله يوم القيامه الا وضحوكا কমর ফি লাইলাতুল বদর ও كما قال عليه الصلاه والسلام আল্লাহ নবী ارشاد করেন ও আমার উম্মতরা শোনো তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার করে কালেমা তাইয়বা পড়ো আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাশরের ময়দানে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো সুবহানাল্লাহ সাইয়েদুল হাদিস সাকারিয়া রাহমাতুল্লাহ লিখছেন এই মানুষগুলোর চেহারা হাশরের ময়দানে পূর্ণিমাদের মত হবে এখানেই শেষ নয় এই মানুষগুলো যত বড় হয় তাদের চেহারা তত সুন্দর হয় সুবহানাল্লাহ কি হয় এজন্য বেঈমানের চেহারা 70 বছরের কোন বেঈমানের চেহারা পৃথিবীতে সুন্দর নাই আর 70 বছর 80 বছর 90 বছরের কোন মুমিনের চেহারা পৃথিবীতে অস সুন্দর না যত বড় হয় চেহারা তত কি হয় আর বেঈমান যত বড় হয় চেহারা তত কি হয়

জাহান্নামে কত কি কাছে হয় কোন যুবককে সাজিয়ে গুছিয়ে শ্বশুর বাড়ির দিকে নিয়ে যাওয়া হয় শ্বশুর বাড়ি যত কাছে হয় তার চেহারা তত ফক ফক করে আর যখন বাইন্দা জেলখানার দিকে নিয়ে যাওয়া হয় জেলখানা যত কাছে হয় চেহারা তত কি হয় মলিন হয় ঠিক আল্লাহ চেহারা এই জন্য হাজর আব্দুল্লাহ আব্বাস বলেন আল্লাহ ওয়ালাহিনকে আল্লাহ তাআলা নগদ 50 পুরস্কার দান করেন নগদ 50 পুরস্কার এক নম্বর দিয়ান লিজ ওয়াজে চেহারাটাকে সুন্দর করে দেন সুবহানাল্লাহ 2 নম্বর আজুরান লিল কলবে আল্লাহ তাআলা দিলটাকে আলোকিত করে দেন সুবহানাল্লাহ 3 নম্বর সাআতান ফিল মাস আল্লাহ তাআলা তার জীবনকে বরকতে বরকতে ভরে দেন সুবহানাল্লাহ 4 নম্বর সাহhatan ফিল Badan শরীরটাকে সুস্থ করে দেন সুবহানাল্লাহ এইজন্য গঞ্জটিগুলি গঞ্জটিগুলি 40 বছর হারাত পায় না ঠিক মত দিগুলি 40 বছর যায় না ঠিক বাসতাম না বাসতাম আগে ক্যান্সারে শেষ তাইলে আগে ক্যান্সারে কি এর আগে ক্যান্সারে শেষ তাইলে এক নম্বর পুরস্কার দয়ায় আঞ্জিল পথে 4% আল্লাহ সুন্দর করে দেন দুই নম্বর পুরস্কার নূর আলিন قلبه আল্লাহ তলা কলিজাটাকে আলোকিত করে দেন দিলটাকে আলোকিত করে দেন

জিকির কি জিনিস জানো জিকির বানিয়ে দে মাল ছাড়া বলেন জিকির কি বানিয়ে দে মাল ছাড়া ধনী বানিয়ে দে